আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিক কোরবানির মাসালা নিয়ে আলোচনা করে আসতেছি। এই পর্বে আমরা আলোচনা করব মাসালা নাম্বার চুয়াত্তর, জবাই করার সময় কি বলবে, অর্থাৎ জবাই করার সময় কোন দোয়া পড়তে হবে, কি বলতে হবে, হাদিসের আলোকে আমরা দেখব। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন দুটি দুম্বা জবাই করেছেন। তখন সেগুলোকে কেবলামুখী করে শোয়ালেন। তখন বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা মিন মুহাম্মাদিন ওয়া উম্মতিহি। আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা মিন মুহাম্মাদিন ওয়া উম্মতিহি। এরপর জবে করেছেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার সাতাশশো পঁচানব্বই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে জবাই করেছেন এবং বলেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন। অর্থ, হে আল্লাহ, মুহাম্মাদের পক্ষ থেকে, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে এবং মুহাম্মাদের উম্মতের পক্ষ থেকে কবুল করুন। তো এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে জবাই করে তারপরে বলেছেন, অর্থাৎ জবাইয়ের পর এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে এর দ্বারা বোঝা গেল যে জবাইয়ের পর দোয়া পড়তে হয়, জবাইয়ের আগে দোয়া পড়তে হয়। আরেক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিসমিল্লাহি মিনকা ওয়ালাকা আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন।
অর্থ, আল্লাহর নামে, হে আল্লাহ তোমার নিকট থেকে এবং তোমার উদ্দেশ্যে হে আল্লাহ মুহাম্মাদের পক্ষ থেকে কবুল করুন। তা আমরা এখানে তাকাব্বাল মিন্নি বলবো, যেহেতু আমরা জবাই করব তখন আমাদের এভাবে পরিবর্তন করে বলবো বিসমিল্লাহি মিনকা ওয়ালাকা আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি। আমাদের যাদের কোরবানি আমরা জবাইয়ের পরে বা জবাইয়ের সময় এই দোয়াটি এভাবে বলবো। এই হাদিসগুলো থেকে বোঝা গেল কোরবানির পশু জবাই করার পর তা কবুলের জন্য আল্লাহর দরবারে উক্ত পদ্ধতিতে দোয়া করা মুস্তাহাব। এক্ষেত্রে নিজের নাম উল্লেখ করবে, যাদের জন্য ইসালে সওয়াব করতে চাচ্ছে তাদের নামও উল্লেখ করবে। অর্থাৎ আমরা যদি আমাদের জীবিত মৃতদের সওয়াব পৌঁছানোর জন্য কোরবানি করে বা নিয়ত করে তাহলে তাদের নামও আমরা এখানে উল্লেখ করব। তো এই দোয়াতে আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবো, তারপরে আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা মিন্নি এভাবে বলবো। আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা মিন্নি বলবো এবং এর সাথে যদি সওয়াবে কাউকে শরীক করতে চাই তাদের নাম আমরা উল্লেখ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাহ মোতাবেক কোরবানি পশু জবাই করার তৌফিক দান করুন, আমিন।